ভাইয়া, মানে বাংলাদেশে ভাইরাল হওয়ার জন্য এত কিছু লাগে না। ভাইরাল হওয়ার জন্য কেন করব? এখানে তো আমি খেলতে গিয়েছি, এখানে আমি একটা জায়গায় যাওয়ার পরে যদি মানে সব ক্যামেরা আমার দিকে আসে, এটা তো আমার কিছু করার নেই।
আপু, আপনি একটা কথা বলেছেন, ফিগার না দেখাইলে নায়িকারা কেন মাঠে আসে,
ও আচ্ছা, আমি এই এই
এই কথাটার একটু ব্যাখ্যা দিবেন।
একটু বলেন।
কথাটার আমি ব্যাখ্যা দিই। এখানে আমার কোয়েশ্চেন ছিল ওয়ার্কআউট নিয়ে, এখানে জিম নিয়ে কথা হচ্ছিল। এখানে কিন্তু আমি, আপনারা ভালো করে দেখবেন ইন্টারভিউটা, এখানে কথা হয়েছিল যে আপনি মেনটেন করেন কিভাবে, কিভাবে ওয়ার্কআউট করেন। সো এটা নিয়ে এখানে লয়ার বলেছে এখানে নাকি আমি খেলতে গিয়েছি ফিগার দেখা দেখানোর জন্য। এটা কিন্তু টপিকটা এটা ছিল না, এটা কেটে কেটে তারা এইভাবে বলেছে। বাট এটা আসলে হ্যাঁ, এটা কিন্তু আমি কি আমি বলেছি যে আমি ওয়ার্কআউট করি, কষ্ট করি কি কারণে, সেটা আমি আমার ড্রেস পরার জন্যই করি।
কিন্তু বিজয় টিভিতে যেটা আমরা দেখলাম, আপনি আপনি মুখেই তো বললেন।
আমি একবারও বলিনি যে আমি ওখানে আমি খেলার মাঠে খেলতে আসছি এই জন্য আমি এইসব ড্রেস পরে আসবো, এগুলো কিন্তু আমি একবারও বলিনি।
ভাই আপনি আমার ভিডিও হচ্ছে তো আপনি ফিগার কোথায় লাগাবেন? লাগায় দাও।
আমি আমি ধরাই দেব, তুই তুই থাক, আমি
আচ্ছা আপু, আপনাকে নিয়ে এত আলোচনা সমালোচনা হচ্ছে, আপনি কি এতে খুশি?
একটু খুশি আবার একটু অভিমান করেছি, কারণ এত বাজে বাজে অ্যাঙ্গেলে আপনারা ক্যামেরা ধরেন, সেটার জন্য তো আমরা কোন দায়ী না, এটা তো আপনাদের প্রবলেম। সো এটা ভাইরাল, এটা এটা তাদের প্রবলেম, যারা ফোন বিভিন্ন অ্যাঙ্গেলে ধরছে, যারা ফোন সাংবাদিক, এটা তো তাদের ব্যাপার, এখানে তো আমার কোনো দোষ নেই।
কাদের প্রবলেম? আচ্ছা, আপনার কোনো দোষ নেই, যারা ফোন দিয়ে তুলছে, আপনি যদি এরকম ড্রেসে না আসতেন তাহলে কি আপনার এই ভিডিওগুলো কেউ করতো?
এখন আমি প্র্যাকটিসে এটা আমি কি করবো, এটা আমার চয়েস, এটা আমি প্র্যাকটিসে আমি যা খুশি তা পরে যাবো, এটা তো আর কারো দেখার বিষয় না।
আচ্ছা আচ্ছা, একটা এটা একটা এটা একটা এটা একটা
এখন ওখানে কেন ভিডিও করলো, এটা তো তাদের বিষয়, ফোন সাংবাদিকের বিষয়। আর হচ্ছে আমরা নায়িকা, আমরা গ্ল্যামারাস ড্রেস পরবো, এটাই তো স্বাভাবিক। এখন অ্যাওয়ার্ড প্রোগ্রামে আসলাম, এখন আমরা অ্যাওয়ার্ড প্রোগ্রামে আসলাম, এখন যদি আমি নর্মাল ভাবে আসি তাহলে এটা তো মানে কীরকম না,
আর আপনি যদি নায়িকা হন, আচ্ছা আপনি কন্টেন্ট ক্রিয়েটরদেরকে একটা দোষ দিচ্ছেন, আপনাদের দোষ দিচ্ছে একটা পক্ষ, কন্টেন্ট ক্রিয়েটরদেরকে আপনি বিপদে ফেলছেন না? কারণ আপনি যদি এইভাবে বাইট না দিতেন বা আপনি যদি আপনার মতো আরো দশটা সেলিব্রিটি এখানে ছিল, তো আপনি এবং হাতে গোনা কয়েকজন কেন সমালোচনায় এসেছেন? এতে কি আপনার দায় বর্তায় না আপনাদের?
না আমাদের কোনো দায় দায়
তাহলে আপনি ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটর কেন দায় দিচ্ছেন?
হ্যাঁ, তাদের উপরে মামলা করা উচিত, কারণ এখানে আমি প্র্যাকটিসে আমরা যা খুশি তা করবো, সেটা তো বারবারই বললাম, it's my choice, আমি কি করবো কি করবো না। ফ্যাক্ট যে এখানে আমাদের ক্যামেরা অ্যাঙ্গেল কেন, আমরা ওখানে জিম করতে, ওখানে আমরা ওয়ার্ম আপ করছিলাম, ওখানে শুধু আমি ছিলাম না, ওখানে আরো দশ পনেরো জন আমাদের টিমের সবাই মিলে কিন্তু আমরা ওয়ার্ম আপ করছি।
হ্যাঁ, তারা কেন আলোচনায় আসলো না, আপনি কেন আসলেন?
তাদের কেন ভিডিও করে নাই, তাদের কেন ভিডিও করে নাই? শুধু আমার আমার পোশাক তো আমি নর্মাল একটা ড্রেসেই পরেছি ভাইয়া,
তারা আপনার পোশাকে ছিল না, আপনার মতো ছিল না এরকম পোশাকে।
আচ্ছা, আমি আরেকটা জিনিস জানতে চাচ্ছি আপনার কাছ থেকে। হলিউড বলিউডের সাথে যখন তাল মিলিয়ে আমরা কাজ করতে যাই, সিনেমা যখন করতে যাই, তখন বলা হয় যে আমরা হলিউড স্টাইলে করব, বলিউড স্টাইলে করব। কিন্তু যখন সোশ্যাল মিডিয়াতে অন্যান্য দেশের একজনের জিম করা, নায়িকাদের জিম করার ছবি ছাড়া যায় বা ভিডিও করা যায়, কিন্তু বাংলাদেশের করতে গেলে তখন কেন প্রশ্নটা আসে? আপনার কি মনে হয়?
এটা আমাদের বাংলাদেশের মেন্টালিটি এরকম, that's why. But ওরা, আপনারা কিন্তু সবাই কিন্তু বলিউড হলিউডই দেখেন, তাই না?
হুম।
তা আমরা বাংলাদেশিরা একটু হলিউড বলিউডের মতো করতে গেলে আমাদের দোষ কেন হয়? এটা হচ্ছে মেন্টালিটি প্রবলেম, আর কিছু না।
এই যে আপনি কন্টেন্ট ক্রিয়েটরদের যে দোষ দিচ্ছেন, এত বড় একটা সুন্দর মাঠে, একটা ভালো মানের একটা স্টেডিয়ামে যদি কন্টেন্ট ক্রিয়েটরদের না ঢুকতে দিত আয়োজকরা, তাহলে কি কন্টেন্ট ক্রিয়েটরদের সাধ্য ছিল এটার ভেতরে যাওয়ার?
আচ্ছা, কন্টেন্ট ক্রিয়েটররা যদি আমাদের ভালোভাবে প্রেজেন্ট করতো তাহলে কিন্তু আর এই টপিকটাই আসতো না।